Good morning বন্ধুরা, মিনি একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ স্কুল ছুটির পর হেড স্যার এবং সকল দিদিমণিরা মিলে আজকের দিনটাকে একটু স্মরণীয় করার চেষ্টা করছিলাম। কেন জানো? বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সবটাই জানতে পারবে। আমাদের একজন দিদিমণির আজ স্কুলে লাস্ট দিন, আমাদের স্কুল ছেড়ে চলে যাচ্ছে। আজকের পর থেকে তাকে আর আমাদের সঙ্গে পাবো না। স্কুলেতে সবাই একসঙ্গে ছিলাম, হাসি ঠাট্টা করছিলাম, কিছু মনে হয়নি। তবে ভিডিওটা এডিটিং করতে গিয়ে সত্যিই আমার বুকটা কেঁপে উঠছে। এত মন খারাপ করছে আর এত খারাপ লাগছে, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। স্কুলে একমাত্র ওই ছিল যার সঙ্গে আমি খুব বেশিক্ষণ কথা বলতাম বা খুব বেশিক্ষণ সময় কাটাতাম। একমাত্র ওই ছিল যাকে আমি ভরসা করে আমার সব কিছু কথা শেয়ার করতে পারতাম। আজকের পর থেকে সেটাও আর হবে না, এটা ভেবেই আমার চোখ দিয়ে জল চলে আসছে। যাই হোক, আজকের দিনটাকে একটুখানি সেলিব্রেশন করার জন্য তনু ম্যাম নিজে না খেলেও আমাদের সকল দিদিমণিদেরকে পেটাই পরোটা খাইয়েছে। তুই এতটাই ভালো আমি জানি, শুধু আমি নই, আমরা স্কুলের সকল দিদিমণি থেকে শুরু করে স্যার পর্যন্ত তোকে সবাই খুব মিস করবো রে। আজ স্কুলে এসে হঠাৎ করেই তোর এই খবরটা শুনে সত্যিই খুব ভেঙে পড়েছিলাম। আগের থেকে জানলে হয়তো এতটা খারাপ লাগতো না, হঠাৎ করে শুনলাম তো তাই একটু বেশিই খারাপ লাগছে। একজন ম্যাম চলে যাচ্ছে বলে তনুদির সঙ্গে সঙ্গে আজ স্যারও আমাদেরকে রসগোল্লা আর কোল্ড ড্রিঙ্কস খাওয়ালেন। দীর্ঘ সাত বছরে এর আগেও অনেক দিদিমণি স্কুল ছেড়ে চলে গেছে, তবে স্যার এরকমভাবে কোনো দিন খাওয়ায়নি। আজ প্রথমবার স্যারকেও এতটা আপসেট দেখলাম।
সত্যি কথা বলতে দীর্ঘ সাত বছরে অনেক ম্যামই চলে গেছে স্কুল ছেড়ে। কেন জানি না তখন কিন্তু আমার এতটা খারাপ লাগেনি যতটা তুই চলে যাওয়াতে লাগছে। জানি আমরা কেউই এই স্কুলে দীর্ঘস্থায়ী নই, আমিও একদিন চলে যাব এই স্কুল ছেড়ে।
মনের খাতায় রয়ে যাবে শুধু এই মুহূর্তগুলো, সবার সঙ্গে হাসি ঠাট্টা করে কাটানো এই সুন্দর সময়গুলো সবই স্মৃতি হয়ে মনেই থেকে যাবে। তাই এই সুন্দর মুহূর্তটাকে আজ আমি ক্যামেরা বন্দি করে রাখলাম, তোমাদেরকে আর অপেক্ষা করাবো না। আজ আমাদের সঙ্গ ছেড়ে কে চলে যাচ্ছে সেটা তোমাদেরকে বলেই দিই। আমাদের সকলের খুব কাছের একজন মানুষ সুমনাদি আজ আমাদের স্কুল ছেড়ে চলে যাচ্ছে, তার জন্যই আজ এই ছোট্ট একটু সেলিব্রেশন হচ্ছে সবাই মিলে। যাই হোক, তুই খুব ভালো থাক, সুস্থ থাক, এইটুকুই বলার। তোর সঙ্গে আমাদের কাজ করা আজকেই শেষ দিন, আর হয়তো কোনো দিন তোর সঙ্গে এইভাবে সময় কাটাতে পারবো না।